ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষের নামাজ অশ্লীল খাজতুম বিরত রাখে। আজ একখান সপ্তাহ অনারোগ্য মুসল্লিদের মসজিদের নয় ইমাম সাহেব কিল্লে রাখুন ওনারা, হ্যাঁ ইমাম সাহেব কিল্লে রাখুন দাঁড়ে মানুষের আবার ট্যাঙ্ক দুঃখই বা খালি তো আসি একখান সপ্তাহ অনারোগ্য মানুষের মসজিদের নয় যে ইমাম সাহেব তো আজান দিয়ে নিজের খেলা নামাজ পড়ান পড়ে। ইমাম সাহেব একদিন আজান না দিলে আপনারা কৈফিয়ত নিতে আসেন কেন? হুজুর উঠেন না কেন? কেন কৈফিয়ত নিতে আসেন? যেহেতু হুজুর কামি রাখছি, মাসে একটা হাদিয়া দিই তাই। তো আল্লাহ যে আপনাকে দুনিয়ায় পাঠাইছে, ওমা খলাকাল ইনসানা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, তা আপনি যে এক সপ্তাহ একদিনও আসেন নাই, তো মসজিদটা বানছেন কেন লাখ লাখ টাকা দিয়ে? আমাকে উত্তর দেয়, আপনাদেরকে বলতেছে আমি, মসজিদে কিনলে বাইন্দুন দ্বারা ঘন্টা লাখ লাখ টাকা দিয়ে রে, যদি পুরো একটা সপ্তাহ যদি মুসল্লি নয় ওইবে সমাজের বাইরে মানুষ এই ভাই, তো ওনার সমাজের মানুষ কিল্লা সুন্দর লাখ লাখ টাকা খরচ করে টাইলস করে মাঝ তো খুশি খুশি কিল্লা বাইন্দুন মসজিদ দিয়ে, যদি একখান ওয়াক্ত যদি মুসল্লি নয় নামাজ চাই যেটা ফরিদ ইমাম সাহেব কিল্লে রাখুন। আর ওনারা যারা যারা কমিটি আসন, কমিটি কেন বানাই? আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, যখন ব্যাংকে আসা যাওয়া করবেন, লেনদেন করবেন, আপনাকে চেক বই দিবে, এটিএম কার্ড দিবে, ডেবিট কার্ড দিবে। কেন? আপনার ব্যাংকে আসা যাওয়া আছে সেজন্য। তো আপনাকে মসজিদ কমিটি কেন বানাইছে? কারণ আপনার সাথে মসজিদ আসা যাওয়া আছে, মসজিদ দেখভাল আছে। তো অনেক যেহেতু একদিন আসতেন না মসজিদ কমিটি কিনলে উনদে, উগ্র কমিটি পর্যন্ত মসজিদ নয় উনদে, তো কমিটি কিনলে উনদে, কমিটি আছে কিনলে মসজিদ দেখভাল করি পারলে, মসজিদ সাহেব পারলে না, তো কমিটি যে ইউন উগ্র কমিটি যে মসজিদ নয় ওনারা, তো মসজিদ কিনলে বান্ধুন। তার পরামর্শ মসজিদ বাঁধি দন, প্রত্যেক সপ্তাহে শুক্রবার একদিন খুলিবেন, জোয়ান নামাজ পড়ে আবার মসজিদ বাঁধি জন কই। আর তার মাসে মাসে খারাম বিল তুলানোর দরকার নাই, মোটর পানি তুলিবার দরকার নাই, খোদার কাছে ধরাবেন আল্লাহর ঘর। মানুষ তো খুঁজি খুঁজি যে আন্দি বান্ধুন, একখান ওয়াক্ত যে নামাজ না পড়ন, কিয়ামতের ময়দানে জবান বন্ধ তো আইব, মসজিদের ফিলারে সাক্ষী দিব যায় যে আরে মানুষ তো খুঁজি আনে টাইলস বানাইস, ফিলার বানাইস, হওয়া মানুষ আর মসজিদের সৌন্দর্য করছিস। গো কমিটি তো নোয়াইন, তো যে কমিটির নামাজ না পড়ে ওই কমিটির দরকার নাই তো। না কমিটি কিনলেন জনারা জনারা কমিটি কিনলে যদি একখান ওয়াক্ত যদি মসজিদ নয় না, একখান সপ্তাহ ডাইরেক্ট, হ্যাঁ একখান সপ্তাহ যদি আমরা এক সপ্তাহ যদি মসজিদ নয়ন, তো মসজিদ কিনলে বান্ধব না এখন তো কোনো দরকার নাই, এত লাখ লাখ টাকা খরচ করে মসজিদ বাঁধিব। আর পরামর্শ ইমাম সাহেবরা বিদায় করে দেন, শুধু শুক্রবার লক্ষ্য এখন শুক্রবার দশ টাকা করে মসজিদ খুলিবেন, জুমা পরে আবার বাঁধি দেন। তো যেহেতু না নামাজ পড়তেন না, ইমাম সাহেবের মাসে মাসে হাদিয়ে দনানোর দরকার নাই, খারণ বিল বল তুলে কোনো দরকার নাই। ইন তুলতে লাগবেন যে কিয়ামতের মধ্যে আমাদের হিসাব দম পড়বে। কি হিসাব? মসজিদ বান্ধুস সুন্দর গজ্জুস, কিন্তু মসজিদ আলোকিত গরম পড়ে তো মুসল্লি দি খবর তো নামাজ পড়ছিস, তো উত্তর দিতে পারতেন না। ই অন্ততপক্ষে খবর দিলে কইতে পারিবেন আল্লাহ আর তো মসজিদ নোয়াজিল নামাজ শরীর না পারি।
ইয়ান করতে পারিবেন। এ মসজিদ দাঁড়িয়ে নামাজ পড়তে লাগবে তো কমিটি কিনলে কমিটি তো লামি জন ভাই, তো যে কমিটি নামাজ ন পড়ান ওই রকম কমিটির দরকার নেই বাজ। খালি আসন ওনারাতে দোয়ানত বাবা সমালোচনা করেন, দোয়ানত বাবা খান পিছতে ওখানটি পাঁচ নম্বরে ইনজানন জনারা খালি খার খন্ডি দুষ্ট নম্বরে ইনজানন দে। শুক্রবার আইন খনমত গরির মিক্কে চাই তখন ওব গুজর খানে দেরি করিলাম নি কোনো। তো কিনলে কিন্তু কমিটি আর এখন তো আম মানুষ গুণ বাদ দন, ওনারা কমিটি যারা আছেন কিনলেন যদি এখন তো মসজিদ নয় একদিন দুদিন তিন দিন চার দিন আর মানুষ করতে খাম থাকে, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সাত দিনে শান্তি মানুষদের মসজিদ নয়, দরকার নাই এরকম কমিটির। যে কমিটি মসজিদ নয় ওই কমিটি তো আমি জন গই। আর যে সর্দারে বুক ফুলের নেতৃত্ব দিন না পারে ওই সর্দারের কোনো দরকার নাই সমাজ। ওই আজ তো মসজিদে যাইন নহলে ইমাম সাহেবের বিদায় করে দন, দরকার নাই। মাস শেষে পাঁচ হাজার কোটি সাড়ে পাঁচ হাজার কোটি দশ হাজার ইমাম সাহেবের দিবার লাই কোনো দরকার নাই। মসজিদ বান্ধন ওনারা করতে কত কষ্ট করে বান্ধন, তো মসজিদ বাদিলে আপনার কি যদি মসজিদ আলোকিত না করো, ইমাম সাহেব তো যদি ফজর আজান দিয়ে যদি পাঁচটা পর্যন্ত বই তাহন পরে, জোর আজান দিয়ে নামাজ টাইম যার আরো পাঁচ মিনিট বাদ দিয়ে বই তাহন পরে, তো কিনলে ওনারা মুসল্লি মুসলমান আরো কত না, আমার মুসলমান দরকার নাই, কোনো দরকার নাই। লামি জন কমিটির তো লামি জন গই খালি এনে টিয়া খামান সংসার করন, খুদার কাছে ধরা হইবেন আল্লাহর করি মসজিদ। ওনারা বারবার খনের পর শুক্রবার পর্যন্ত চার ওয়াক্ত নামাজ চার রাকাত নামাজ নফল সুন্নতি, তো কিনলে কিন্তু মসজিদের মধ্যে দুই রাকাত পরে বেলা কোনোদিন মুসল্লি নয়শো ওনারা যারা দুই রাকাত পরে বেলা মসজিদ না তাই দুই রাকাত পরে বেলা নয়শো। হাদিস শরীফ যারা দুই রাকাত পরে বেলা নিয়ত আই তারা নামাজ হয়তো নো, তো না আইরে দশটা মিনিট বই তাকিয়ে দুই রাকাত নামাজ দূরে দেয় বললো আপনাকে একেবারে মসজিদে নয় ওনারা। দুঃখ তো করছে কথাই না ওনারা। খালি নামে মুসলমান, আর নাম মুহাম্মদ তমুক মুহাম্মদ তমুক, একখানো নাই শরীয়ত তরিকত মুসলমানের পরিচয় একখানো নাই যে আর তো ওনারাতে নাই বিয়ে দিখন নাই খন চলাফেরা দিখন কিছু দিন নাই যে কোন দিলে মুসলমান আর কোন তো ওনারা ভালো জন কই সময় আছে। খুদার ধরা সবচেয়ে বড় ধরা, আল্লাহ সাথ দে যে সারি ন দে, আল্লাহ হাজার বান্দা দিন খালি তোবা করি আল্লাহ সাথ দে যায়, আল্লাহ সারি ন দে। উগ্র ফুয়া দুষ গেলে মা কি হয় তো গুড়া দিন দেখতে দেবো দূর না রাতে আর করি না তাইব মায়ে শিওর থাকে না থাকে, তো আল্লাহ হতে বান্দা যত কিছু করিবে করেন না, দিন শেষে তো তার কাছে আইন পড়িব। তো দিন শেষে আইবার আগে জানার নিঃশ্বাসই বিশ্বাস হয়ে গই কোনো দাম নাই ওনার জীবনে। নিয়ত করেন আজ তো অনুরোধ করছুম বাজি বহুত কষ্ট তো করছে কথাই ও মানুষ করতে আজ একখান সপ্তাহ ওনারা একদম মুসল্লির মসজিদের দেখা নাই, পুরো একখান সপ্তাহ করছি গোড়া দেখা নাই জি কেন হাজর বিজি। আল্লাহ কথা বান্দারা বানায় ঠিক আছে, ও আল্লাহ হুজুর ফেটক আছে কিজম আল্লাহ কথা বাঁচি বেল্লাই স্বল্প খানা খ ইয়ারা খানা লাবাসিজি হুজুর নখালি তো মরে দিমি খানা লাবাসিজি বাঁচি বেল্লা খানা নখায় উল্টো গিয়ে যারার তরিকা। সময় আছে নামাজ গান করো, মসজিদে তাইও খালি মানুষের সমালোচনা করলে তোমার বউ হইতো না, নিজের লেরে কিনে সমালোচনা করো। আর যারা যারা সুন্নত না তারা হচ্ছে অনরা আজ একখান বছর ধরে কর, তারপরে সুন্নত না করে দূরে জনগণ দেয় সামান্য বিবেকত মাঝে সরমিয়ান ন লাগে।